আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। একটা বিষয় নিয়ে আপনাদের সামনে অবগত হলাম, আপনাদের সামনে আসলাম আর কি। যে বিষয়টা অনেক দিন ধরে আমার মাথায় আর কি ঘুরপেঁচ খাচ্ছে, তো ওই বিষয়ে কথা বলবো। প্রথমত কথা হলো, আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে কেন সৃষ্টি করলেন? জিন এবং ইনসান আল্লাহ তাআলা কেন সৃষ্টি করলেন, এই বিষয়ের উপরে কিছু কথা বলতেছি। আল্লাহ তাআলা তার একত্ববাদ, একত্রতা প্রকাশ করার জন্য জিন এবং মানুষকে সৃষ্টি করছেন। এই মানুষ জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করার মূল একটাই কারণ হলো শুধুমাত্র আল্লাহ তাআলার গোলামির জন্য, আল্লাহ তাআলার গোলামির জন্য। কিন্তু আমরা সে জিনিসটা অনেকে জানি না, অনেকে জানি, কিন্তু ওই অনুযায়ী মানতে পারতেছি না। গোলাম বলতে কি বোঝায়? গোলাম বলতে মনিবের যে জিনিসটা আছে, যে কাজ কর্ম কথা, প্রত্যেকটা আদেশ নিষেধ মানা গোলামের জন্য কর্তব্য, জরুরি, সে মানতে বাধ্য। তার মালিক তাকে হুকুম দিয়েছে, গোলাম সেটা মানতে কি বাধ্য। যদি না মানে তাহলে কি অবস্থা হবে? সে শাস্তি ভোগ করবে। ওরকমই পৃথিবীতে আমাদের আল্লাহ তাআলা সৃষ্টি করছেন শুধু তার গোলামির জন্য, অন্য কোনো উদ্দেশ্যে আল্লাহ তাআলা এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করেননি। অন্য কোনো উদ্দেশ্যে এই পৃথিবীতে আল্লাহ তাআলা জিন এবং মানুষকে সৃষ্টি করেন। শুধু একটাই উদ্দেশ্য, সেটা হলো শুধুমাত্র আল্লাহ তাআলার গোলামি। এই গোলামিকে আমরা ভুলে গেছি, আমরা মন চাই জিন্দেগি শুরু করেছি, রব চাই জিন্দেগি থেকে সরে গেছি। তাই সবাই নিজের যে জীবনটা আছে, যে বয়সটা আছে, যেরকম 60, 70, এরকম একটা যে ধারা চলতেছে, মানুষ যদি মনে করেন যে সর্বোচ্চ তার হায়াতের নির্ধারিত একটা স্থান 60, 70-এর বেশি নয়। এই জিনিসটা যেহেতু আমাদের আল্লাহ তাআলা সৃষ্টি করছেন তার গোলামির জন্য, তার প্রত্যেকটা হুকুম হাকাম যেন আমরা সবাই মানতে পারি, আমিও মানতে পারি, আপনারাও মানতে পারেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করে, আমাদের যেন হেদায়েত দান করে। আল্লাহ তাআলা সবাইকে যেন রোগ যাদের আছে তাদের মুক্তি দান করে রোগ থেকে, এবং কি যারা গুনাহগার, আমরা যারা গুনাহগার, আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দেয় এবং আমাদেরকে হেদায়েতের পথে রাখে, সর্বদা কোরআন এবং হাদিসের অনুযায়ী চলার তৌফিক দান করে। সেই বিষয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আল্লাহর কাছে দয়া ভিক্ষা চাচ্ছি, আল্লাহ যেন আমাদেরকে সবাইকে মাফ করে দেয় এবং হেদায়েতের উপরে সর্বদা সর্বস্থলে মরা পর্যন্ত রাখে। আমিন। আসসালামু আলাইকুম।